আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। আমি ইউসুফ আলী ইটালি থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন নিয়ে। আজকে যে মেসেজটা আপনাদেরকে দেবো সেই মেসেজটি পাওয়ার পর হয়তো আপনার অনেক উপকার আসতে পারে যারা কিংবা ইউরোপ কিংবা ইটালিতে আসতে চান। সবার মনের ভিতরে একটাই প্রশ্ন যে বর্তমানে ইটালিতে কোন কাজের চাহিদা কেমন এবং মাসিক আয় কত হতে পারে। মূলত সেই জায়গা থেকে আজকে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট এবং অনুরোধ করব যে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন না টেনে। যদি আপনি টেনে টেনে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই অনেক কিছুই আপনি মিস করে ফেলবেন। এবং চ্যানেলটিতে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আপনাদের কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং যদি কোনো মূল্যবান মতামত থাকে সেটি আপনারা কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক শ্রোতা, সবার মনের ভিতরে একটাই প্রশ্ন যে ইটালিতে বর্তমানে কোন কাজের চাহিদা ভালো এবং মাসিক আয় কত। মূলত এই দুটি বিষয় নিয়ে যেহেতু আপনাদের সঙ্গে কথা বলবো সেই জন্য আপনার অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখেন, বর্তমানে ইটালিতে সবচাইতে যে কাজের চাহিদা ভালো সেটি হলো রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের কাজের চাহিদা সবচাইতে বেশি, যার জন্য সচরাচর বর্তমানে আমাদের বাংলাদেশের থেকে যেসব যে সকল ভাই ভাইয়েরা আসে কিংবা আসেন তারা কিন্তু বর্তমানে আপনার রেস্টুরেন্টে কাজ সচরাচর কিন্তু করতে পারতেছে। কারণ দেখেন, একটা নতুন লোক, কোনো অভিজ্ঞতা নেই, সে কি করবে? সে ভাষা জানে না, কোনো কিছুই জানে না, তার করণীয়টা কি? সে কাজ কোথায় পাবে? যার জন্য সে একটি করিকলম বানিয়ে এবং সিভি বানিয়ে, মানে করিকলম বলতে একটা সিভি বানায় তারপরে সে কিন্তু রেস্টুরেন্টের প্রত্যেকটা রেস্টুরেন্ট রেস্টুরেন্টে গিয়া সে দিয়ে আসে। দিয়ে আসার পরে তাকে সে রেস্টুরেন্ট থেকে দু একদিন পরে কিংবা এক সপ্তাহ পরে তাকে কল করে তাকে নিয়ে যাওয়া হয়। নিয়ে গিয়ে তাকে কি কাজ দেওয়া হয়? মূলত তাকে হাঁড়ি পাতুল পরিষ্কার করার কাজ দেওয়া হয়, সেটাকে লাভাপিয়াতে কাজ বলা হয়, যেখানে প্লেট প্লেট পরিষ্কার করে। মূলত সেই কাজটাকে প্লেট পরিষ্কারের কাজ বলা হয়। সেই প্লেট পরিষ্কার কাজটিকেই বলা হয় আপনার লাভাপিয়াতের কাজ। মূলত এই কাজটি সচরাচর কিন্তু সবচেয়ে বেশি বর্তমানে ইটালিতে চাহিদা বেশি, কারণ অভিজ্ঞতা ছাড়াই আপনি এসে লাভাপিয়াতের কাজ পাচ্ছেন। অভিজ্ঞতা ছাড়াই আপনার কোনো অভিজ্ঞতা নাই, কোনো রেস্টুরেন্ট সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই, কিন্তু আপনি আসার পর আপনার করণীয়টা কি? আপনার তো কোনো কাজই নাই, আপনি কিছু জানেন না, তাহলে আপনি করবেনটা কি? যার জন্য আপনাকে এখানে সবচাইতে বেশি যে চাহিদাটা সেটা হলো রেস্টুরেন্টের কাজ। আপনি কাজ জানেন না জানেন, ভাষা জানেন না জানেন, কোনো সমস্যা নেই, আপনি চুপচাপ দাঁড়ায় আপনি যেভাবে দেখাই দেবে বাস আপনি প্লেট তো আপনি পরিষ্কার করতে পারেন, হাঁড়ি বাতিল তো পরিষ্কার করতে পারবেন, কোনো সমস্যা নেই। ব্যাপারটা বুঝতে বুঝতে পারছেন তো? তো মূলত এই জায়গা থেকে কিন্তু সেই জায়গা থেকে কিন্তু আপনার এই লাভাপিয়াতির কাজটা সবচাইতে বেশি সচল অচল বর্তমানে ইটালিতে। আর বেতনের দিকটা আসে, এবার বেতনটা কিরকম হবে? দেখেন, আপনি যেই কাজ করবেন সেই রকম একটা বেতন আপনাকে দিবে। আপনার কাজটা পরিশ্রমের, লাভাপিয়াতের কাজ হলো সবচাইতে বড় পরিশ্রমের কাজ, কিন্তু আপনার বেতন কম। কি করবেন? বাধ্যতামূলক, উপায় নাই তো, আপনাকে করতেই হবে।
আপনাকে করতে হবে, কারণ আপনার কোনো অভিজ্ঞতা নাই। আপনি যে অন্য কোনো একটা কাজ করবেন, শেফের কাজ করেন, আপনি কুকের কাজ করেন, তাহলে কিন্তু আপনার বেতন বেশি পাবেন, তিন হাজার টাকাও পাবেন, মানে বাংলাদেশে কনভার্ট করলে আপনার সাড়ে চার লাখ টাকার মতো, চার লাখ টাকার মতো। কিন্তু আপনি এখানে এসে কাজ করতেছেন লাভাবিত্তের কাজ, মানে একেবারে প্লেট পরিষ্কারের কাজ, কোনো ভাষা জানান না, কোনো কিছু জানান না, অভিজ্ঞতা জানা নাই, যার জন্য আপনি এই কাজটা করতেছেন। এখন আপনাকে বেতন কত দিবে তারা? তো যার জন্য আপনাকে বেতন দিবে চোদ্দ থেকে পনেরোশো কিংবা পনেরো থেকে ষোলোশো টাকা, সবকিছু মিলাইয়া মানছি মঞ্চি মানছি মানচা মঞ্চা কে বলা হয়, যে টিপস টিপস বলা হয়, এগুলোর বলা হয় আর কি। আবার আপনি যদি ওভারটাইম বেশি বেশি তারা দেয়, অনেক রেস্টুরেন্টে মায়া মহব্বত করেও দেয়, তো যারা দেয় হয়তো সতেরো আঠারোশো টাকা পড়বে কিংবা দুই হাজার টাকায় পড়বে, কিন্তু পড়লে দেখা গেছে বাংলাদেশের আপনি তিন লাখ টাকা পান, দুই লাখ আশি হাজার নব্বই হাজার টাকা পাবেন। এখান থেকে আপনার খাওয়া থাকা আছে, সবকিছু যে আপনার থাকবে কত, তা আপনি হিসাব করেন। তো মূলত সেই জায়গা থেকেই প্রিয় দর্শক, আপনি যেই কাজটা করবেন সেই কাজের উপরে ভিত্তি করেই কিন্তু আপনাকে পয়সা দিবে। তাই জন্য আপনাকে মনে রাখতে হবে যে মাসিক আয় বর্তমানে ইটালিতে যে যেরকমের করতে পারে, আপনার যেরকম অভিজ্ঞতা, আপনি ভাষা জানবেন, যে কোনো জায়গায় গিয়ে আপনি কাজ পাবেন। আপনি ভাষা জানবেন, আপনি কাজ কিভাবে পাবেন? আপনি ভাষা জানেন না, আপনার কাজের অভিজ্ঞতা আছে, তাতেও কিন্তু আপনাকে তাদেরকে বুঝায় বলতে পারতেছেন না যে আপনি কোন কাজটা করতে পারেন, তাদেরকে বুঝাইতে পারতেছেন না, তাহলে কিভাবে হবে? আর এদেশে সচরাচর কিন্তু ইংলিশও তেমন একটা চলে না, এদেশে টোটালি নিষিদ্ধ ইংলিশ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আর কথা বাড়াবো না। আশা করি আপনারা আমার কথাতে অনেক কিছুই ক্লিয়ার হতে পারছেন যে বর্তমানে ইটালিতে সবচাইতে কাজের চাহিদা হলো রেস্টুরেন্টের কাজ, এবং বেতন আপনার কাজের উপরে ভিত্তি করবে, আপনার কাজের উপরে ডিপেন্ড করবে, আপনি কোন কাজের অভিজ্ঞতা ভালো তার উপরে ভিত্তি করবে আপনার বেতন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এরকম খবর অখবর প্রতিনিয়ত আপনাদেরকে দেবো, এবং আপনারা যদি কোনো মূল্যবান মতামত থাকে সেটিও আপনারা কমেন্টে কমেন্ট করে জানাবেন, তাহলে কমেন্টের উত্তর দেওয়ার অবশ্যই আমি চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।